প্রায় তেত্রিশ বছর ধরে এই প্রোগ্রাম এই জায়গাটায় হয়, তার কারণ এখানে অনেকগুলো প্রাণ লুটিয়ে পড়েছিল, আর এই এলাকাটাকে এই এলাকাটা রক্তের বন্যা বয়ে গিয়েছিল। তাই আমাদের বছরে একটাই প্রোগ্রাম শহীদ স্মরণে আমরা এখানে করি, এবং এ নিয়েও অনেকের আপত্তি আছে, অনেকে আপত্তি জানায়। তাদের আমি বলি, তারা যখন নবান্ন অভিযান করেন পুলিশের পারমিশন ছাড়া, তখন আপত্তিটা কোথায় থাকে? আমাদের প্যারালাল প্রোগ্রাম করতে গিয়ে তাদের প্রোগ্রাম করতে হয়, কই তাদের যখন সেন্ট্রাল প্রোগ্রাম থাকে আমরা তো প্যারালাল প্রোগ্রাম করি না। তৃণমূল কংগ্রেসের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত, দেখা উচিত। আর কথায় কথায় চোর ডাকাত বলা এসব কোনো মুখের ভাষা নেই। কত মানুষের উপর অত্যাচার, বাংলা ভাষীদের উপর অত্যাচার। আমি সব ভাষাকে সম্মান করি এবং আমরা সব সম্মান করি সমস্ত রাজ্যের মানুষকে, কিন্তু এর মানে এটা নয় যে বাংলা ভাষায় কথা বললেই তাকে জেলে পুরে দিতে হবে। যাক গিয়ে সেসব কথাগুলো আগামীকাল মিটিং আছে, কালকে বলা যাবে। আপনাদের সবাইকে আহ্বান জানাবো, সবাইকেই আহ্বান আহ্বান জানাচ্ছি, ঝড় জল হলেও আসবেন, বর্ষা হলেও আসবেন। বর্ষায় ভেজা আমাদের অভ্যাস হয়ে গেছে, কারণ যারা জীবন দিয়েছেন তাদের চোখের অশ্রু এই দিনটা আমরা দেখতে পাই। হয়তো প্রকৃতি মায়ের আশীর্বাদেই বলুন, শুভেচ্ছাই বলুন, দোয়াতেই বলুন, জয় জোয়ারেই বলুন। কাজেই কালকের জন্য সবার কাছে আবেদন রইল, শান্তিপূর্ণভাবে আসুন, শান্তিপূর্ণভাবে আবার ফিরে যাবেন মিটিং করে। এবং একুশে জুলাই চিরকাল চলবে এই প্রোগ্রাম, কোনো দিনও বন্ধ হবে না। একুশে জুলাইয়ের প্রোগ্রাম শহীদ স্মরণের প্রোগ্রাম, গণতন্ত্র রক্ষা করার প্রোগ্রাম, মামাটি মানুষকে উৎসর্গ করার প্রোগ্রাম। এই প্রোগ্রামে চিরদিন আপনারা যেমন আসেন, চিরদিন আপনারা আসবেন এবং থাকবেন। সংবাদ মাধ্যমকেও ধন্যবাদ জানাই, তাদের জন্য তো কালকে বসার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে এবং আজকেও আপনারা এসছেন কষ্ট করে, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমাকে বক্সিদা ববি অরূপরা বলছিল যে আমি যদি জায়গা ছেড়ে না দিই তাহলে আরও বাদবাকি অনেক কাজ আছে, প্রায় ছ ঘন্টা ধরে কাজ বন্ধ, কাজেই কাজগুলো তারা করতে পারছেন না, মানে স্ট্রাকচারাল কিছু কাজ আছে। যেহেতু প্রোগ্রামটা ঝড় বর্ষার দিন এবং এলাকা আপনারা দেখেছেন দু ঘন্টার মধ্যেই প্রোগ্রামের পরেই আমরা ক্লিয়ার করে দিই। কর্পোরেশন এই কাজটা কিন্তু জীবন দিয়ে করে, এবারেও করবে। এটা কিন্তু অন্য কোনো পার্টি করে না। অন্য পার্টি প্রোগ্রাম করে পুকুর করে দিয়ে চলে যায়, অন্য পার্টি প্রোগ্রাম করে একেবারে পুরো ডোবা করে দিয়ে চলে যায়। আমরা কিন্তু এটা করি না। আমরা মনে করি প্রোগ্রাম যারা করে তাদের একটা দায়বদ্ধতা থাকা উচিত, একটা দায়িত্ববোধ থাকা উচিত, এবং সেটা আমরা মেনটেন করি। সাধারণ মানুষের হয়তো একটু প্রবলেম হবে কালকে, মানুষ আসবেন চারিদিক দিয়ে। ইতিমধ্যেই প্রায় লক্ষাধিক মানুষ এই বর্ষাকে অতিক্রম করেও এসছেন, পাহাড় থেকে জঙ্গল, জঙ্গল থেকে বঙ্গোপসাগর, সর্ব জায়গা থেকে। কালকেও সব জেলা থেকে আসবে। আমি আপনাদের সকলকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং সকলের সহযোগিতা প্রার্থনা করছি, এবং সবাইকে বলবো প্রশাসনকে কোঅপারেট করুন, এবং প্রশাসনকেও বলবো প্লিজ লক্ষ্য রাখবেন যেন মানুষকে যারা দূর দূরান্ত থেকে বাসে আসে তাদের যেন তিন কিলোমিটার আগে দাঁড় করিয়ে দেবেন না। ব্রিগেডটা প্রায় জলাভূমি হয়ে গেছে, সেরকম হলে সাইড দেখে দেখে বাসগুলোকে এমনভাবে দাঁড় করাবেন যাতে বাসগুলো আবার যাওয়ার সময় বিপদে না পড়ে। সিস্টেমের মধ্যে রেখে দিতে হবে যাতে ফেরাটাও ইজি হয়, রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। আর বেশি জলের মধ্যে ঢুকলে কাদায় গাড়ি আটকে যেতে পারে। ট্রাফিকের যারা আছেন তারা শুনছেন, কাদায় গাড়ি আটকে গেলে কিন্তু গাড়ি তোলা যাবে না, এটা মাথায় রাখতে হবে। না না, এটা সাইডে সাইডে করে দিতে হবে, একটা সাইড করে, যেখানে দেখতে হবে it depends on, যেখানে শুকনো জমি থাকবে দেখে নিতে হবে।